আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো, তুমি ভালো আছো বাবা?
এই তো কাকা। কাকা, আপনি কই যাইতেছেন? আপনারে মনে হয় খুব চিন্তিত লাগতেছে আজকে।
আরে বাবা, চিন্তা করবো না, তুমি তো জানো আমি প্রতিদিন ফকির ছাড়া ভাত খাই না। আজকে একটা ফকিরও দেই না, ফকির কি সব বড় লোক হয়ে গেল না, বুঝি না কিছু।
আরে কি কন কাকা, আমি এই মাত্র সামনে একটা ফকির দেখে আসলাম।
কও কি, সামনে দেখছো?
হ্যাঁ কাকা, এই মাত্র দেখলাম।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি সামনে দিয়ে আগুয়াই দেখি ফকির পাই।
আচ্ছা দেখেন কাকা। আচ্ছা আসি কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। যা বাবা।
আরে, এইরকম সময় ফোন আয়, হ্যাঁ, ফোন আওয়ার আর সময় পায় না। কি দা ফোন টোন দিলে বুঝলাম না কিছু। ও, আসসালামু আলাইকুম না ভাই। হ্যাঁ, হ্যাঁ, আছি ভালো। হ্যাঁ, মুই আছি গ্রামে, আছি, আছি। হ্যাঁ, হ্যাঁ। কি? আপনার বাড়ি দাওয়াত? তা একটু কথা আছে কইলো, আপনি জানেন কিনা কইতে পারি না, ওই মুই কিন্তু বেবাক মানুষের বাসা যাই না, আর গেলে কিন্তু মোর হিসেব টিসেব আলাদা, ওই মোর কথা হইনা লন, মুই কি কি লাগবে, এই ছাড়া মুই কিন্তু দাওয়াত খাইতে পারি না। মোর বাজার সদা কিন্তু আলাদা করে দিতে হইবে। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, শোনেন, গরুর গোস্ত আনবেন, হেইয়া কালা বুনা, বুঝছেন? হয়, লগে কলজে থাকতে হইবে। হ্যাঁ, বুনা। গলদা চিঙ্গুর, এরপর ইলিশ মাছ। এই ইলিশ মাছ তো হইছে জাতীয় মাছ, বোঝেন নাই? ও না দিলে ইজ্জত হয় আমাকে ফকিরের। আমি ফকিরের সভাপতি বললে কথা, বোঝেন নাই? <laughs> হ্যাঁ, হ্যাঁ। আর ওই ই করবেন, ওই ছাগলের গোস্ত। হ্যাঁ, হ্যাঁ, ছাগলের গোস্ত আনতে হইবে। আর লগে যদি পারেন একটু, হ্যাঁ তো পারবেন না, আপনারা তো ওই রকমের না। হ্যাঁ, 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 হ্যাঁ। আচ্ছা, কবুল করলাম, কবুল করলাম। ফি আমানিল্লাহ, কবুল করলাম। আর আচ্ছা, রান, ও, হোনেন, হোনেন। না ভাই, ওই সব শেষে কইলো বোরহানি আর ওই ই লাগবে কইলো দই। এছাড়া কইলো আবার হজম টজম হয় না, বোঝেন নাই? <laughs> হ্যাঁ, হলে মুই আছি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তাই রাই, হ্যাঁ? আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দুদু আছেন ভালো?
হ্যাঁ, ভালো আছি বাবা।
যান কোথায়?
যাই। না থাক, এন কইয়া লাভ কি তোমার?
কি, কা লাগবে কি কন দেই?
না থাক, এখন কওয়া লাগবে না।
কি বিষয়টা কি মোটে কন? মুই এলাকার সভাপতি, ভিক্ষুকের সভাপতি, মোটে কইবেন না কইবেন কার দে?
না, আইছিলাম বাবা, এই যে আমি, তুমি তো জানো, মুই একটু তো ভাত ফকির ছাড়া খাই না।
হ্যাঁ।
কারণ আজকে একটা ফকির পাই না, পেটেও খিদা লাগিয়ে গেছে।
তা হ্যাঁ, মোটে কইবেন না আমি?
তুমি ফকির?
তা কি মনে হয় আমের?
দেখলাম, দেই তোমার ফোনটা।
ফোন দেখবেন? আর মাওলা।
কও কি, এত দামি ফোন, এত দামি ফোন ফকির কাছে থাকে? তা তুমি কেমন ফকির?
<laughs> তোর মিয়া, এই রকমের, এইটা দেখে এই অবস্থা, এই রকমের চার পাঁচটা ঘরে ফালাই থুই দিছি।
কও কি বাবা?
হয়, হয়।
চার পাঁচটা মোবাইল ঘরে এরকম তোমার?
হয়, হয়। এইটা হচ্ছে 15 প্রো, বুঝছেন? 15 প্রো ম্যাক্স লই নাই, এখন এইটা চালাই, এখন তো এই 15 প্রো ম্যাক্স লমু আনে কয়দিন পর, বুঝছেন? এখন আপনার ফকির লাগবে?
না বাবা, থাক, আমার ফকির লাগবে না।
ক্যা?
না।
কি কন, তুই রাগ হইছেন?
সারা সকাল ধরে একটা ফকির পাই না, ভাবছিলাম যে ফকিরের বুঝি বড় লোক হইতে, এখন সত্যি সত্যি ফকির বড় লোক হয়ে গেছে। কিন্তু তুমি তো মোর চাইতেও ধনী, তা তোমার আর দাওয়াত দিয়ে কি হরমু?
যান, যান, তামাশ কোন আমের, উল্টা পুল্টা কথা কন, বেন্যা রাইতে আইয়া ফাজিল জানি।